ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে লালবাগ নিয়ে কিছু ইতিহাস তুলে ধরবো। লালবাগ হচ্ছে বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কুষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশে আর কোনো ঐতিহাসিক নিদর্শন এমন কিছু সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। প্রায় প্রতিদিন হাজারো বিদেশি বিদেশি দর্শনার্থী এই লালবাগ কেল্লায় সমাগম ঘটে। তো লালবাগের ইতিহাস হচ্ছে, স্বাভাবিকভাবে যে কেউ যদি এর নামকরণের কারণ চিন্তা করে তাহলে স্বাভাবিকভাবে তার মাথায় আসবে যে লালবাগ থাকার কারণেই এর নাম লালবাগ কেল্লা রাখা হয়েছে। ধারণাটি মোটেই ভুল। আসলে এর নামকরণ করা হয়েছে এলাকার উপর ভিত্তি করে। তবে প্রথম এর নাম ছিল সম্পূর্ণ ভিন্ন, যাতে এলাকার কোনো প্রভাব ছিল না। একদম শুরুর দিকে এই কেল্লার নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে। তৎকালীন মুঘল সম্রাট আজম শাহ এর নির্মাণ কাজ শুরু হয়। যদিও আজম শাহ খুব কম সময়ের জন্যই মুঘল সম্রাট হিসাবে ছিলেন, তবুও তার অল্প সময়ের মধ্যেই তিনি তার এই অসাধারণ কাজটি শুরু করেন। লালবাগ কেল্লায় তিনটি বিশাল দরজার মধ্যে যে দরজাটি বর্তমানে জনসাধারণের জন্য মুক্ত করে দেওয়া হয়, সে দরজা দিয়ে ঢুকলে বা বরাবর সোজা চোখে পড়ে পরি বিবির সমাধি। সচরাচর টেলিভিশনের খবরের কাগজে, ম্যাগাজিনে লালবাগ কেল্লার যে ছবিটি দেখা যায় সেটা হচ্ছে মূলত পরি বিবির সমাধি ছিল। তো ভিউয়ার্স, আপনারাও চলে আসবেন ঐতিহাসিক এই নিদর্শনটি পরিদর্শন করার জন্য। এটি হচ্ছে ঢাকার গুলিস্তান শাহবাগ বা কার্জন হলের সামনে হতে রিক্সা দিয়ে, সিএনজি দিয়ে এই লালবাগ কেল্লায় যাওয়া যায়।